সংবাদ মাধ্যমকে শত্রু বলে আখ্যায়িত করলেন সদ্য মন্ত্রিত্ব পাওয়া ত্রিপুরার পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। আগরতলা অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের দক্ষতা বৃদ্ধি শীর্ষক দুদিনের সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে গ্রাম সরকারের জনপ্রতিনিধিদের নানান বিষয়ে পরামর্শ দেওয়ার পাশাপাশি পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের তিন ধরনের শত্রুদের সম্পর্কে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে সদ্য মন্ত্রিত্ব পাওয়া ত্রিপুরার পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। তিন ধরনের শত্রু বলতে তিনি নিজের বিজেপি দলকে এবং সংবাদ মাধ্যমকে যুক্ত করেছেন। সংবাদ মাধ্যম সহ ত্রিপুরার শাসক দল বিজেপির একাংশকে শত্রু তালিকায় যুক্ত করার পাশাপাশি বিরোধীদের সম্পর্কেও সতর্ক থাকতে গ্রামীণ এলাকার জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন। কেন মন্ত্রী কিশোর বর্মন সংবাদ মাধ্যম সম্পর্কে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ সদস্যদের সতর্ক থাকতে বলেছেন, এর পেছনে কারণ রয়েছে। সংবাদ মাধ্যমে যেভাবে ডাবল ইঞ্জিনের সরকার বিভিন্ন দুর্নীতি, গ্রাম পঞ্চায়েতে কমিশন বাণিজ্য, একাংশ গ্রাম প্রধান ও উপপ্রধানদের তোলা আদায়ের খবর প্রকাশিত হচ্ছে, তাতেই মন্ত্রী কিশোর বর্মন এই ধরনের মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যমকে নিয়ে মন্ত্রী কিশোর বর্মনের এই ধরনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র নিন্দা জানাচ্ছে গোটা সাংবাদিক মহল। অতি দ্রুত মন্ত্রী কিশোর বর্মনকে গোটা সংবাদ মহলে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
হলো যে আমার প্রতিনিধি, গণতন্ত্রের প্রতিনিধি, সুতরাং সেই ভরসা এবং সেই ধরনের অনুভব যাতে আমার গ্রামীণ মানুষেরা আমাদের মাধ্যমে করতে পারে, তার জন্য আমাদের, আমি যেটা শুরুতে বলেছিলাম, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার, সেটাও কিন্তু আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। কারণ আমরা যখন একবার প্রধান হয়েছি, উপপ্রধান হয়েছি, আমরা যখন চেয়ারম্যান হয়েছি, আমরা সভাধিপতি হয়েছি, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে পারে। সে বিরোধী দলেরও হতে পারে, সে আমার দলেরও হতে পারে, কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে। সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনপ্রতিনিধি রূপে শুধুমাত্র আমি একজন ব্যক্তি তা কিন্তু এখন আমরা নয়। আমাদের এখন তিন ধরনের, যখন চেয়ারম্যান হয়েছি, আমরা সভাধিপতি হয়েছি, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সে বিরোধী দলেরও হতে পারে, সে আমার দলেরও হতে পারে, কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে। সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনপ্রতিনিধি রূপে শুধুমাত্র আমি একজন ব্যক্তি তা কিন্তু এখন আমরা নয়। আমাদের এখন তিন ধরনের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমাদের সামাজিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে রাজনৈতিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, এবং প্রতিনিধি রূপে আমাদেরকে কিন্তু প্রতিনিধিত্বমূলক দায়িত্ব কিন্তু আমাদেরকে পালন করতে হবে। এবং তিনটে দায়িত্বই আমাদেরকে ভালোভাবে আমাদেরকে পালন করতে হবে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।